বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটি অ্যাপস নিয়ে আসলাম যেটি আপনাদের অনেক ভালো লাগবে। সেটা হলো বন্ধুরা, দেখা যায় কি বিভিন্ন সময় আমরা অনেক ধরনের মেডিসিন খুঁজি, তো সেই মেডিসিনগুলো আমরা ডিসপেন্সারিতে কিন্তু আসলে খুঁজে পাই না। মেডিসিনগুলো ম্যানেজ করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। তাদের জন্য বন্ধুরা আজকে আমি একটি অ্যাপস নিয়ে আসলাম। দেখুন, অ্যাপসটার নাম হলো আরোগ্যা। এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো ধরনের মেডিসিন আপনারা চান না কেন, খুব সহজে কিন্তু এখান থেকে আপনি অর্ডার করে মেডিসিনটা নিতে পারবেন। সেটা যে কোনো কোয়ালিটির মেডিসিন হতে পারে, যেগুলো সাধারণত দেখা যায় যে আপনি ডিসপেন্সারিতে পাচ্ছেন না বা কোথাও খুঁজে পাচ্ছেন না, সেই ওষুধগুলোই কিন্তু আপনি এখানে জাস্ট যেটা আপনার দরকার জাস্ট আপনি এভাবে সার্চ দিয়ে সেই ওষুধটা কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। পাওয়ার পর বন্ধুরা আপনি দেখতে পারেন এখানে নমুনা আমি একটা ওষুধ নিয়েছি। এখানে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওষুধটা সম্পর্কে আপনি বিস্তারিত কিন্তু আপনি এখানে একটার পর একটা কিন্তু ওষুধটা সম্পর্কে আপনি জানতেও পারবেন যে আসলে এটা কোন কাজে ব্যবহার হয়, কী কাজে ব্যবহার হয় না হয়, সব কিছুই কিন্তু ডিটেলস কিন্তু আপনি এখানে এটার মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তারপর আপনি যদি অর্ডার করতে চান তাহলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট নামে একটা অপশন আছে। এটাতে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এটা কার্ডে যোগ হয়ে যাবে এবং এখান থেকে প্রসিড টু চেক আউটে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাড্রেসটা এখানে দেওয়া থাকলে অটোমেটিক আপনার এখানে কিন্তু জিনিসটা আপনি যে লোকেশনটি দিয়েছেন সেই লোকেশনে কিন্তু ওষুধটা তারা আপনার এখানে পৌঁছাই দেবে। এটা খুব সুন্দর একটা অ্যাপস বন্ধুরা। তাছাড়া বন্ধুরা এখানে আর একটা অপশন আছে, আপনারা ফার্স্ট টাইম এখানে জয়েন করবেন। দেখুন এখানে একটা রেফার কোড আছে V4Z5RM। এই কোডটা দেওয়ার পর রিডমি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা 40 টাকা কিন্তু আপনারা বোনাস পেয়ে যাবেন। দেখতে পারেন অ্যাপসটা খুব ব্যক্তিগতভাবে আমাকে খুব ভালো লাগে। তা আপনারাও চাইলে এভাবে কিন্তু যে কোনো ধরনের আপনার মেডিসিন যেটা আপনি খুঁজে পাচ্ছেন না বা আপনার সংগ্রহ করা আপনার পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে, তা আপনি কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে খুব সহজেই এখান থেকে ওষুধটা আপনি সংগ্রহ করতে পারেন। আপনারা একটু ঘেঁটে ঘুটে দেখবেন, এখানে অনেক কিছুই আপনারা পাবেন, আসল নকল ওষুধ চেনার উপায়। তাছাড়া আপনারা যদি দেখা যায় যে কোনো কারণে আপনারা এটা অর্ডার করতে পারতেছেন না, তাহলে how to order from Arogga app এই জায়গাটাতে ক্লিক করলে এই ভিডিওটা দেখার মাধ্যমেই কিন্তু আপনারা কীভাবে অর্ডার করতে হয় সেটাও জানতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি। ধন্যবাদ সবাইকে।